আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার যে বারোমাসি আমের বাগান, স্পেশালি বারি এগারো এবং কাটিমন, সেই আমের বাগানটিতে। এই বাগানে তিনশোটির মতো আমের গাছ রয়েছে, কাটিমন এবং বারোমাসি বারি এগারো এই দুটি মিলিয়ে। দেখুন আমার আড়ত কিন্তু চলছে এবং আম কিন্তু বর্তমানে ভরপুর। আমরা হিমসাগর, ল্যাংড়া এই জাতীয় আম কিন্তু কিনছি বর্তমানে রাজশাহীতে। এবং আমার কাছে দেখুন, আমার বাগানে দেখুন আম ধরছে এবং এই থোকাতে দেখুন কতগুলো, প্রায় দশ বারোটির মতো আম ধরে আছে অস্বাভাবিকভাবে। শুধু এইটা না, এবং পাশে দেখুন আরও একটি ডালে মুকুল ধরে আছে, এটা মুকুল ধরছে, এইটাতে আম হবে। আর আমি আরও একটি মজার জিনিস আপনাদের দেখাবো। একেবারে একটি আম দেখুন বড় হয়ে গেছে, এই যে দেখুন আমটা, আমটা বড় হয়ে গেছে চমৎকারভাবে। শুধু এইটা না, পাশেই দেখুন এই যে দেখুন আমের বিয়ারিং কত সুন্দরভাবে আম ধরে আছে। দেখুন একটি থোকাতে কতগুলো করে আম ধরে আছে। শুধু এই গাছটাতে না, বাগানের বেশ কিছু গাছে কিন্তু আম ধরে আছে। আমি প্রায় বিশ পঁচিশ দিন পরে আমি বাগানে এলাম, আমার আড়তের কাজের চাপে কিন্তু আমি আসতে পারিনি। দেখুন এই গাছটাতে আমি আপনাদের তখন দেখিয়েছিলাম ছয় সাতটা কিন্তু আম ধরেছিল এই থোকাতে, বাট এখন দুইটি আম রয়েছে। শুধু এই ডালটাতে না, মোটামুটি বেশিরভাগ গাছে এখন পাতা আছে, বাট তিনশোটি গাছের মধ্যে দেখা যায় যে একশোটির মতো গাছে হচ্ছে আম আছে। এবং এই গাছটাতে দেখুন এত পরিমাণ আম ধরছে অস্বাভাবিক। দেখুন এই যে দেখুন দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, দশ, এগারোটা আম ধরে আছে। এই যে দেখুন এই থোকাতেই দেখুন কয়টা আম ধরে আছে, এই যে দেখুন নিজের চোখেই দেখুন থোকাতেই। আজ হচ্ছে জুন মাসের আহ পনেরো তারিখ বন্ধুরা, মনে রাখবেন জুন মাসের পনেরো তারিখ আমি এই ভিডিওটি করছি আপনাদের দেখানোর জন্য। বারো মাসি বারি এগারো আমগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, আমি এবছর চারা করব বেশ কিছু চারা। এই যে দেখুন কত সুন্দর স্মুথভাবে ধরে আছে আমগুলো। বারি এগারো, এটি আমার পরীক্ষামূলক একটি বাগান, বারি এগারো পরীক্ষামূলক একটি আমের বাগান। আমি এরপর বাণিজ্যিকভাবে শুরু করব, বড় পরিসরে আর কি শুরু করব। এটি আসলে দেখার জন্য, টেস্ট করার জন্য যে আসলে এটি কেমন হবে বা কি খবর আদি। এবং দেখুন এই যে বেগুনগুলো, হ্যাঁ এই বেগুনগুলো হাইব্রিড বেগুন। আমি এই গাছের ভেতরেই কিন্তু বেগুন লাগাইতে বলছি, আব্বা লাগাইছে। এটি হচ্ছে হাইব্রিড যেই ললিতা যে বেগুন আছে, এয়ার মালিক সিডের ললিতা বেগুন। এই বেগুনগুলো এই যে দেখুন বড় বড় হয়ে গেছে গাছগুলো, ফুল আসা শুরু হয়েছে, হয়তো বা এগুলো হারভেস্ট শুরু হবে, দেরি আছে এখন, হারভেস্ট হতে দেরি আছে। মোটামুটি বাগানটা আমি আসার সময় পাইনি, বাসার কাছে হলেও কিন্তু আমি আসতে পারিনি। এই যে দেখুন মুকুল ধরছে, কি একটা ব্যাপার, মুকুল আছে, আম আছে। এই যে দেখুন আম আছে, এই যে দেখুন এই গাছটাতে দেখুন কতগুলো আম ধরে আছে। এই আমটা তো অনেক বড় হয়ে গেছে, দেখুন কত সুন্দর সুন্দর আম ধরেছে। এগুলো কিন্তু এখন থেকে প্রায় তিন চার মাস পরে পাকবে। দেখুন কত সুন্দর আম ধরছে।
অর্থাৎ এই বাগানে আম মুকুল সবগুলো একসাথেই আছে, মানে কোনোটার অভাব নেই। এই দেখুন এক এক মানে এক এক গাছে কোনোটাতে মুকুল আছে, কোনোটাতে আম আছে। এই যে দেখুন এই গাছটাতে মুকুল ধরছে, এই যে দেখুন সুন্দর একটি গাছ মুকুল ধরছে। এই যে দেখুন বেশ মুকুলটা বেশি দিন হয়নি ধরে মুকুলটা আসছে। এই যে মোটামুটি সব কিছু, এই যে দেখুন ডাল বেরোচ্ছে, এগুলোতে মুকুল আসবে। এই যে এই মুকুলটা হয়তোবা এখনো ফোটা শুরু হয়নি। এই যে দেখুন মুকুলটা এখনো কিন্তু ফোটা শুরু হয়নি, ফুটছে দু একটা ফুটছে, কিন্তু ডগার মুকুলে ডগার মুকুলগুলো এখনো ফোটে নাই, এই আর কি। এই যে দেখুন এগুলোতে আম ধরে আছে, এই যে দেখুন আম ধরছে দুইটা, অনেক সুন্দর সুন্দর ব্যাপার স্যাপার। এই যে দেখুন এই যে মুকুল বেরোচ্ছে, মুকুল বেরোচ্ছে। এই যে দেখুন এই এই ডগাটাতে এই যে মুকুল, দেখুন কত সুন্দর মুকুল। অর্থাৎ আমার বাগানটাতে আমি যেটি দেখলাম মুকুল আছে, আম আছে, কিছু বার্ড আসছে, মানে মুকুলের যে কুঁড়িগুলো সেগুলো আসছে এবং নতুন পাতা বেরোচ্ছে। এক কথায় সব কিছু মিলিয়ে আমার খুব ভালোই মনে হচ্ছে যে বাগানটা আসলে মনে হয় ভালো হবে আর কি। হ্যাঁ, এখন আমের স্বাদ যে কেমন হবে এটা আমি জানি না, স্বাদের জন্য আমাকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। কারণ এই যে এখানে কিন্তু একটি আম আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে কিন্তু একটি আম আছে, আমি একটু খুলবো। এই যে দেখুন আমি খুললাম বারি এগারো একটি আম। এটি কিন্তু অনেক আগে এসেছিল, অনেক দিন আগে এসেছিল এই আমটি, হয়তো বা পরিপক্ক হওয়ার কাছাকাছি। তো এই আমটি খেয়ে আমি আসলে দেখবো যে আসলে আমের স্বাদ কেমন, তারপর আসলে বোঝা যাবে যে আসলে আমের কি খবর আছে। দেখুন আমগুলো, দেখুন কতগুলো ধরে আছে আম, অস্বাভাবিকভাবে কিন্তু আম ধরছে বারি এগারো। আর কাটিমনের একটু খবর, এই যে দেখুন এখানে মুকুল, খুব সুন্দরভাবে মুকুলের দেখুন কি বড় মুকুলের বাড, একই গাছে মুকুল। এই যে দেখুন কত আম, এটাতে দেখুন আমের ছড়াছড়ি কিন্তু, এই যে দেখুন কতগুলো, আটটা দশটা করে কিন্তু ধরে আছে। আমি অবাক হয়ে গেছি অনেকদিন পর এসে দেখি। এর আগেই বাটগুলোতে আমি মুকুল দেখছিলাম, ছোট ছোট মটর দানার মতো ওগুলো দেখছিলাম, কিন্তু এবার এসে দেখি গাছগুলো হেলে আছে, এগুলো একটু ঠিক করতে হবে। কাটিমন গাছে আম ধরেনি, এই দেখুন কাটি, হ্যাঁ একটা ধরছে, একটা কাটিমন ধরছে, এই যে দেখুন একটা ধরছে, খুব সুন্দর একটা কাটিমন ধরছে, সবগুলোতে মুকুল এসছে, এটা একটা কাটিমন আম ধরছে, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.